আজকের ভিডিওতে আমরা দেখাবো ডিজিটাল স্ক্রুড্রাইভার কর্ডলেস 3.6 ভোল্টের। এটা কি সত্যিই কাজ করে, প্রপার কাজ করে, আজকে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এটা কতটুকু উপযোগী কাজের জন্য সেটাও আজকে আমরা আপনাদেরকে বলবো। আপনার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনার কাজকে সহজ করার জন্য নিত্য নতুন যত টুলস আছে আমরা সব টুলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটার সাথে চার্জার আছে, একটা ডাইরেক্ট চার্জার আছে, আরেকটা আছে আপনার ডাইরেক্ট ফোনের চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন। এই সিস্টেমেরও একটা কর্ড দিয়ে রাখছে, ইউএসবি কেবল দিয়ে রাখছে। এটা হচ্ছে মেশিনের টোটাল লুক। এখানে অনেকগুলো বিট আছে, স্টার বিট আছে, মানে এখানে অনেকগুলো সকেট আছে, 6 mm 10 mm অনেকগুলো সকেট আছে। নাট বল্টু টাইট দেওয়ার জন্য আপনারা ছোটোখাটো নাট বল্টু এটা দিয়ে টাইট দিতে পারতেছেন। তো মোটামুটি খারাপ না, কম বাজেটের মধ্যে এত কিছু দিছে, মানে এটা মানানসই। মার্কেটে অনেক ব্র্যান্ডের কর্ডলেস স্ক্রুড্রাইভার পাওয়া যায়। এটা হচ্ছে আপনার নন ব্র্যান্ডের একটা কর্ডলেস স্ক্রুড্রাইভার। এটা কি সত্যি প্রপার কাজ করে, এটার প্রাইসও আমরা আজকে বলে দিচ্ছি। এটার সাথে অনেকগুলো সাইজ আছে, স্ক্রুড্রাইভারের বিটের অনেকগুলো সাইজ আছে, স্টার আছে, ছোট আছে, হেক্সকি আছে, মানে অনেকগুলা আপনাদেরকে বিট এটার সাথে ফ্রি দিছে। ছোট বড় অনেকগুলো সাইজের বিট আপনারা এটার সাথে ফ্রি পাবেন, যেগুলোর কোয়ালিটি মোটামুটি 10-এর মধ্যে আমি 6 দেবো, 10-এ 10 এগুলাতে দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে আপনার নন ব্র্যান্ড। ব্র্যান্ডের হলে অবশ্য 10-এ 10 দেওয়া যেত। এটা একটা লং একটা এক্সট্রা বার দিছে, আপনার যদি চিপা চাপা যদি মানে একটু গভীরে যদি স্ক্রু থাকে সেটা খোলার জন্য এরকম একটা এক্সট্রা বার এটার সাথে অ্যাটাচ আছে। তো এটা ব্যবহার করে আপনার চিপা চাপাতে কিন্তু আপনারা খুব সহজে স্ক্রু খুলতে পারতেছেন, আবার লাগানোর কাজও কিন্তু করতে পারতেছেন। আবার এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে রেঞ্চের কাজও করতে পারতেছেন, ছোটোখাটো মানে এই নাট বোল্ট খোলার জন্য এটা দিয়ে আপনারা কাজ করতে পারতেছেন। তো এটা হচ্ছে মেশিনের ফুল বডি, এটা হচ্ছে ফুল ডিজাইন। এখানে একটা ইন্ডিকেটর আছে, মানে এটাতে যখন টাইট দেবেন এটাতে মানে রেড বাতি জ্বলবে এবং স্পিড বাড়ানোর কমানোর এখানে একটা অপশন মানে গিয়ার আছে। তো এখানে পুশ করলে কিন্তু মেশিনটা আবার সোজা করেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, মানে আপনার যেরকম দরকার সেই রকমই আপনারা এটাতে ব্যবহার করতে পারতেছেন। মেশিনের গ্রিপ ফিটিং কোয়ালিটি যদি বলি তাহলে এটা 10-এ 10 দিতে হবে। ফিটিং কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সব কিছু ঠিক আছে। আর এখানে একটা টর্চ লাইটও আছে, মানে কম পয়সায় যা যা দরকার সবই দিয়ে দিয়েছে। এটাতে চার্জ একটু কম, আপনার চার্জ দিতে হবে নিয়ে। তো মোটামুটি খারাপ না, কম পয়সার মধ্যে ভালো জিনিস এটা। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। তো যারা কম পয়সার মধ্যে স্ক্রুড্রাইভার খুঁজতেছেন কর্ডলেস, তারা এটা নিতে পারেন। এখানে একটা টর্চ লাইটও আছে, মানে অন্ধকারে দেখার জন্য এখানে একটা টর্চ লাইট আছে। আবার এই লং লং সকেটটা ইউজ করে কিন্তু আপনারা হচ্ছে আপনার নাট টাইট দিতে পারতেছেন, আবার সরাসরি কিন্তু আপনারা স্ক্রু বসাইতে পারতেছেন। তো এটাতে একটু সমস্যা দেখা যাচ্ছে, একটু টাল মনে হচ্ছে, মানে মানে প্রপার ফিটিং মনে হয় হয়নি বা ম্যানুফ্যাকচারের কোনো ডিফেক্ট থাকতে পারে এটাতে। বাট আপনার কাজ হবে, কাজে কোনো অসুবিধা হবে না এটাতে। আর এটা হচ্ছে আপনার লং বিট, মানে ডাইরেক্ট এই এক্সট্রা বিটটা, স্টার বিটটা লাগিয়ে আপনারা কিন্তু স্ক্রুড্রাইভারের কাজ করতে পারতেছেন। তো আপনার যেভাবে দরকার সেভাবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারতেছেন। আর ব্যবহারটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। 1400 টাকার এই প্রোডাক্ট কিন্তু মিনিটে 230 বার ঘুরে, মানে আরপিএম হচ্ছে 230 আরপিএম পার মিনিটে 230 বার ঘুরবে।
আর সবচেয়ে বড় কথা হলো এটার সাথে যে বক্সটা আপনাকে ফ্রি দিছে, বক্সটা কিন্তু হেভি বক্স, অনেক হেভি বক্স এটা। মানে বক্সের আপনার মেশিন থেকে আপনাদের বক্সের মানে প্রেমে পড়ে যাবে। তো আমি একটা ট্রাই করে দেখতেছি, একটা স্ক্রু মেরে দেখতেছি যে কাজ হচ্ছে কিনা। তো প্রথমে আমি ট্রাই করলাম, দেখলাম একটু জায়গা ঢোকার পর আটকে গেছে। তারপর আমি একটা গিয়ারটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে আবার আমি নতুন করে আবার এটা দিয়ে দেখলাম যে কাজ কেমন, কি প্রপার কাজ করে কিনা। তো মোটামুটি খারাপ না, আমার দেখলাম আমার কাজ হচ্ছে, ভালো কাজ করতেছে কম পয়সার মধ্যে। এর চেয়ে ভালো প্রোডাক্ট আমার মনে হয় না আপনারা আর পাবেন বলে। আছে আরও কম দামি প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে, 1000 টাকার পাওয়া যায়, বাট 1000 টাকার প্রোডাক্ট থেকে আমি বলবো এই 1400 টাকার এই প্রোডাক্টটা 100% ভালো হবে, এই গ্যারান্টি আমরা দিচ্ছি আপনাদেরকে। তো ইলেকট্রিশিয়ান যারা আছেন, মানে এখন বর্তমানে খোলা ফিটিংয়ের জন্য যদি আপনার সময় নষ্ট করতে চান তাহলে স্ক্রুড্রাইভার ব্যবহার করবেন, আর যদি সময় বাঁচাতে চান তাহলে আপনারা Cordless Screwdriver ব্যবহার করবেন। তো এটা আমি আপনাদেরকে আবারও বলতেছি, ইলেকট্রিশিয়ান, সিসি ক্যামেরা কাজ টাজ, পার্টেক্স ফিটিংস এর কাজ যারা করেন, ফার্নিচারের কাজ যারা করেন, তাদের জন্য হচ্ছে আপনার এটা একদম পারফেক্ট সলিউশন। তো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আবারও বলতেছি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমরা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এটা ব্যবহার করবেন, খুবই ইজি ওয়ে, খুব একটা হ্যাসাল আপনাদেরকে পোহাতে হবে না আশা করি। তো আমি এখানে তিনটা স্ক্রু মারছি, তিনটা স্ক্রুই খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে, কোনো ঝামেলা হয় নাই। আমার কাছে মেশিনটা জোস, মোটামুটি খারাপ না, ভালোই লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে একটু জানাবেন প্লিজ, দয়া করে সবাই। তো ভিডিওটি আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও বলছি, নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন আপনারা সবাই। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।